ওমর ফারুক রাদি আল্লাহান কুফায় একজন গভর্নর নিয়োগ করেছিলেন এমনিতেই সমস্ত সাহাবা ন্যায়পরায়ণ সৎ ও নিষ্ঠাবান ছিলেন কিন্তু ক্ষেত্রে গভর্নর আরও এক ধাপ অগ্রগামী ছিলেন তার চোখে বিচারাদিসহ সকল বিষয়েই ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত উঁচু নিচু এবং ছোট বড় সমান ছিল কোনো ব্যাপারে কারোর কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গতভাবে বিচারাদি ও শাসন কাজ চালাতেন এতে করে এক শ্রেণীর হোমরা চোমড়া ও ধনাঢ়্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গভর্নর ওমর এর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা যাবেন এই সুযোগে চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনা যাত্রা করল সেখানে পৌঁছে গভর্নর যখন ওমর ফারুক রাদি আল্লাহ আনহুয়া সালামের সাথে দেখা করার জন্য গেলেন তখন তারাও সেখানে হাজির হল তিনি জিজ্ঞেস করলেন আপনারা কারা কোথা থেকে এসেছেন কি চান তারা বলল আমরা কুফার নাগরিক এবং সেখান থেকেই এসেছে তেমন কোনো কাজ নেই বেড়াতে এসেছি এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম তিনি বললেন কোন ব্যাপারে তারা বলল আপনার এই গভর্নর বায়তুল মালের সম্পদ আত্মসাত করে আমাদের নিকট এই দুই হাজার দিনা জমা রেখেছিলেন ওটা আপনাকে ফেরত দিতে এলাম ফারুক আজম রাদি আল্লাহ আনু আসসালাম গভর্নরকে প্রশ্ন করলেন তাদের অভিযোগ কি সত্য তিনি বললেন না তারা মিথ্যা বলেছে আমি ওদের নিকট চার হাজার দিনা জমা রেখেছিলাম কিন্তু তারা দুই হাজার আত্মসাত করে বাকি দুই হাজার জমা দিতে এসেছে ওমর ফারুক রাদি আল্লাহ আনহুয়া সালাম বললেন তুমি এ কাজ কেন করলে তিনি উত্তরে বললেন আমি মরে যাবার পর ছেলে মেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলে চলে সে জন্য তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপাকে পড়ে গিয়েছে ভেবে আমিরুল মমিনিন ওমর ফারুক আসালামের নিকট ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বলল হে আমিরুল মোমেনেন আপনার এই গভর্নর খুবই কড়া আশাসক। শাসনকাল চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মান সম্মানের দিকে লক্ষ্য রেখে একটুও এদিক ওদিক করেন না এতে করে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে কাজেই তাকে আমাদের ওখান থেকে সরানোর জন্য আমরা চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে এই ষড়যন্ত্রের জাল বনেছিলাম আসলে উনি আমাদের নিকট দুই হাজার তো দূরের কথা দুই দিন আরও রাখেননি ওমর ফারুক রাদি আল্লাহ আনুহ সালাম উক্ত গভর্নরকে লক্ষ্য করে বললেন কি ব্যাপার তিনি উত্তরে বললেন এখন ওরা ঠিক বলছে ফারুককে আজম তার গভর্নরের বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়ে গেলেন সে কীভাবে শত্রুর মুখ থেকেই তার সততা ও ওদের চক্রান্তের কথা বের করে নিলেন তিনি জিজ্ঞেস করলেন হে আলী তুমি কেন এ ধরনের কৌশল অবলম্বন করলে তিনি উত্তরে বললেন হে আমিরুল মোমেন তারা তো কয়েকজন একজন কয়েকজন একজন দাবি পেশ করেছে তার সাথে কজন সাক্ষী আছে কিন্তু আমার তো সাক্ষী নেই কাজেই কৌশল অবলম্বন ছাড়া তো কোনো উপায় ছিল না আমিরুল মোমিনেন তাকে ধন্যবাদ জানালেন শিক্ষা ন্যায়পরায়ণ শাসকের কাছে ধনী গরিব সবাই সমান তিনি সদ্ভাবে রাষ্ট্র চালালে আল্লাহ পাক তাকে যে কোনো বিপদ আপদে সাহায্য করবেন